নমস্কার, আমি নবকুমার মণ্ডল, Binayak developer। আমাদের ঠিকানা 322 রাজডাঙ্গা মেন রোড, কসবা। আজ আমরা সুন্দর একটা 2 BHK সস্তায় ফ্ল্যাটের ভিডিও নিয়ে এসেছি। পুরো ভিডিওটা আপনারা দেখবেন। এটা হচ্ছে কসবা থেকে গিয়ে রামলাল বাজার, রামলাল বাজার থেকে বাজার এবং অটো স্ট্যান্ডের থেকে 2 মিনিট গিয়ে ডান দিকে ফ্ল্যাটটি আছে। এগুলো ফ্ল্যাটটা ফার্স্ট ফ্লোরে আছে, 1 BHK flat, খুব সুন্দর সাজানো গোছানো ফ্ল্যাট। তো আপনারা ফ্ল্যাটটি দেখুন। এই যে রাস্তা, এটা হচ্ছে গরফা লেন। তো এই যে বিল্ডিং, এই বিল্ডিংয়েই ফ্ল্যাটটি আছে, জয় মা কালী অ্যাপার্টমেন্ট ফ্ল্যাটটি আছে। দেখাবো, দেখুন। এই ফ্ল্যাটটা যে দেখছেন, এটা হচ্ছে রামলাল বাজার থেকে 5 মিনিট এসে এই যে ফ্ল্যাটটা দেখছেন, দেখাচ্ছি ফ্ল্যাটটা দেখুন। এটা পুরোটা দেখছেন, এটা ডাইনিং, এটা হচ্ছে কিচেন। ডাইনিংয়ের সঙ্গে আপনি, এটা হচ্ছে কিচেন, এটা হচ্ছে কিচেন। তো জমিটা, ফ্ল্যাটটা অলরেডি থাকছেন ওনার, এগুলো পুরো ভ্যাকেন্ট খালি হয়ে যাবে। আচ্ছা, এটা হচ্ছে টয়লেট, একটাই টয়লেট, কমন টয়লেট। এটা রিসেল ফ্ল্যাট। খুব সুন্দর করে ভদ্রলোক সিলিং টিলিং করে রেখেছে, দেখছেন, সাজানো গোছানো ফ্ল্যাট। কিন্তু উনি ফ্ল্যাটটার জিনিসগুলো নিয়ে নেবে, যেগুলো ওয়াল সেটিং আছে এগুলো থাকবে, আর বাকি জিনিস নিয়ে নেবে। এখানে ছোট একটা ঠাকুর ঘরও আছে। উপরে এই যে কাজ করা দেখছেন, এগুলো থাকবে, এগুলো আর উনি খুলবেন না। হ্যাঁ, সেগুন কাঠের সব এগুলো করা আছে। আর এই যে রুমটা দেখছেন, রুমটার সাইজ ধরুন 11 বাই 11.5 এরকম হবে। সঙ্গে ব্যালকনি আছে। ব্যালকনিটা এখানে রোড ফেসিং না, এদিকে রোড না, ফ্ল্যাট আছে। তো ওই ব্যালকনিটাও বেশ বড়ই আছে। এই হচ্ছে ফ্ল্যাট, টোটাল ওই 450 স্কোয়ার ফিট মোরালেস হবে। তো আপনারা ফ্ল্যাটটি পেয়ে যাচ্ছেন 16 লাখে। আচ্ছা, এটা প্রাইভেট ব্যাংক থেকে লোন হবে।
ফার্স্ট ফ্লোরে আছে। ফ্ল্যাটটি দেখলেন, আশা করি আপনাদের পছন্দ হবে। এই ফ্ল্যাটটি 16 লাখ টাকা দাম আছে, বসলে কমবে, negotiable. One room dining flat, যেগুলো ওয়ালে সেটিং করা আছে, ফার্নিচারের কাজ করা, ওগুলো আপনারা পাবেন, আর বাকি জিনিসপত্রগুলো বেরিয়ে যাবে। তো এই ফ্ল্যাটটি আপনারা ব্যাংক লোনেও নিতে পারেন, প্রাইভেট ব্যাংক থেকে লোন হবে। তো খুব সুন্দর এরকম আরও জমি, বাড়ি, ফ্ল্যাটের প্রপার্টি দেখতে আপনারা এই বিনায়ক ডেভেলপারে ফোন করবেন। আর ফ্ল্যাটটি দেখলেন, ফ্ল্যাটটি রিসেল ফ্ল্যাট। এরকম সুন্দর সুন্দর প্রপার্টি আমাদের এই বিনায়ক ডেভেলপারে আমরা দিয়ে থাকি। চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন।